আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা হলো যাদের জিনে কষ্ট দেয়, জিনে ডিস্টার্ব করে, যাদের প্রতি জিনে আসর করে, এই আসর করার কারণে বিভিন্ন প্রকার কষ্ট পায়, অনেক আছে নিয়ে চলেও যায়। তো এই ধরনের যদি কোনো রোগীকে জিনে কষ্ট দেয় তাহলে কি করবেন? সরিষার তেল, কিভাবে সরিষার তেল পড়তে হয় দেখবেন প্রায় রোগীকেই সরিষার তেল পড়ায় দেয়, কানের ভিতরে, নাকের ভিতরে, চোখে দেওয়ার জন্য। তো এই তেলটা যখনই ভালোভাবে পড়ে কানে, চোখে, তারপর আপনার নাকে, সমস্ত চেহারা মণ্ডলে যদি তেলটা মালিশ করা হয় তাহলে জিনের আসর, পরীর আসর, দেওপরি ভূত এর আসর দূর হয়ে যায়, ওই রুগীর কাছ থেকে জিন সরে যায়। তে তেলটা দশ দিন পনেরো দিন ব্যবহার করা লাগে। আর যখন দেখছেন যে জিনে পাগলামি করতেছে, জিন আসর করে রুগীতে পাগলামি করতেছে, ভাঙচুর করতেছে, গালাগালি করতেছে, একবার হাসতেছে, একবার কাঁদতেছে, বিভিন্ন প্রকার এক এক সময় এক এক কথা বলতেছে, রূপ চেহারা সময় পরিবর্তন হয়ে যায়, নীল রঙের হয়ে যায়, হলুদ বর্ণের হয়ে যায়, কালো হয়ে যায়, এ ধরনের কিন্তু হয়ে যায়। তা জিনে ধরার কিছু লক্ষণই আছে। চেহারা কালো হয়ে যাবে, এক এক সময় এক একটা রঙ আসবে চেহারার, কালো হয়ে যাবে, নীল হয়ে যাবে, তারপর আপনার হলুদ হয়ে যায়, একবার হাসবে, একবার কানবে, আবার কারো সাথে কথা বলতে চাবে না, বুকের কাছে ব্যথা করবে, এই মাথা ব্যথা করবে। তো এই ধরনের আলামতগুলো যদি থাকে তাহলে পুরাপুরি জিনের আলামত। তাহলে দেখবেন জিন ওই ব্যক্তিকে আসর করছে, তার শরীরে জিনে ভর করছে। তখন ওই মুহূর্তে কি করবেন? সূরা জিনের পাঁচটা আয়াত পড়বেন।
তিনবার সূরা জিনের পাঁচটা আয়াত পড়ে তারপরে আপনার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই এইটা পড়বেন দশ বার, অর্থাৎ তওবার দোয়া পড়বেন দশ বার। তারপরে পড়বেন হলো দুরুদ শরীফ দশ বার, তারপরে পড়বেন সূরা ফাতিহা তিনবার, তারপরে পড়বেন সূরা আয়াতুল কুরসি যেটারে বলা হয়, এই আয়াতুল কুরসি পড়বেন তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা নাস ফালাক তিনবার। এগুলা যোগ দিতে পারেন, এগুলা যোগ না দিলেও হবে। তাহলে জিনের প্রথম পাঁচ আয়াত তিনবার পড়ে নেবেন। তারপরে তওবার যে দোয়াটা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বেন দশ বার, দুরূদ শরীফ দশ বার, তারপরে আর সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার পরে ফু দিয়ে ওই তেলটা সঙ্গে সঙ্গে যেই রুগীর জিনে ভর করছে তখনই কি করবেন, ভর করার সাথে সাথে নাকে, কানে, তারপর আপনার চোখে, তারপর আপনার দুই নাকে, দুই চোখে, দুই কানে, তারপর আপনার সমস্ত চেহারাগুলাই মালিশ করাই দিবেন। তো খেয়াল রাখবেন, ভালোভাবে দুই নাকের ভিতরে দিবেন, দুই চোখের ভিতরে দিবেন, দুই কানের ভিতরে দিবেন, তারপরে সমস্ত চেহারাটা সুন্দর করে তেলটা মালিশ করাই দিবেন। তৎক্ষণাৎ দেখবেন জিনে যদি ভর করে থাকে সাথে সাথেই চলে যাবে। আর এই তেলটা পনেরো বিশ দিন মালিশ করবে, ব্যবহার করবে। আর এই তেলটা যে পড়বেন, এই তেল পড়ার আগে হয়তো আমার এই চ্যানেলের ভিতরেই ভিডিও ছাড়া আছে কিভাবে শরীর গাঠন করতে হয়, কিভাবে নিজের শরীরটা বন্ধ করতে হয়। আগে নিজের শরীরটা বন্ধ করে নিতে হবে, গাঁটুনি করে নিতে হবে, নাহলে ওই রুগীর জিন হয়তো আপনারে ডিস্টার্ব করতে পারে, করবে না আশা করি, কিন্তু তারপর ইনকেস করতে পারে। এজন্য নিজের শরীর আগে গাঠন করে নেবেন। এই ভিডিওটাও এই আইডিতে ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। তাই এই আমলটা করবেন, আল্লাহর রহমতে রুগী সুস্থ হয়ে যাবে।
আর নিয়মিত কবিরাজি চিকিৎসা করা হয়, জিন ভূত এগুলা হাজির করে সারানো হয়। শিশু বাচ্চাদের চিকিৎসা করা হয়, মহিলাদের অনেক গোপন রোগ আছে, পুরুষের অনেক গোপন রোগ আছে, এগুলা চিকিৎসা করা হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ইনশা আল্লাহ।